বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। দীর্ঘদিন বিরতির পর আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদেরকে তালের রস দিয়ে একটি চমৎকার নরম এবং সুস্বাদু কেক তৈরি করে দেখাবো। তো আমার আজকের রেসিপিটির নাম হচ্ছে তালের কেক। রেসিপিটি শুরু করার আগে আমি প্রথমেই দুটো তালকে ভালো করে ধুয়ে খুব সুন্দর করে ছিলে নিয়েছি। প্রথমেই আমি এই একটা তালের রস বের করে নেব, পরে আমি অন্যটির রস বের করে নেব। দুটো তালেরই রস আমি বের করে নেব। আমি এই তালগুলোর মধ্যে একটু গরম পানি দিয়ে নিচ্ছি, যাতে তালের বিচিগুলো একটু নরম হয় এবং আমার তালের রস বের করতে সুবিধা হয়। এই যে দেখুন, এই রকম একটা স্টিলের চালনির সাহায্যে আমি তালগুলো চেলে নেব। আমি একে একে সবগুলো তাল ভালোভাবে চেলে নিয়েছি। এই যে দেখুন, দুইটি তাল ভালোভাবে চেলে নেওয়ার পর আমি সর্বমোট এই পরিমাণ তালের রস পেয়েছি। অন্যদিকে তালের কেক তৈরি করার জন্য আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি এবং পাতিলটির অর্ধেক পরিমাণ পানি দিয়েছি। এবারে একটা সুতির কাপড়কে চার ভাঁজ করে পাতিলের মুখে লাগিয়ে এই রকম দড়ির সাহায্যে ভালোভাবে গিঁট দিয়ে দিতে হবে। এবারে একটা লাইটার দিয়ে আমি চুলাটা জ্বালিয়ে দিলাম। পানিটা ফুটতে ফুটতে আমি এরই ফাঁকে কেকের ডোটা রেডি করে নেব। এইরকম একটা বোলে আমি কেকের ডোটা মিক্স করব। আমার কিন্তু এখানে সবটুকু তালের রস লাগবে না, যতটুকু লাগবে ঠিক ততটুকু নিয়ে বাকিটা রেখে দেব। আমি এখানে সর্বমোট 7 চামচ তালের রস নিয়েছি। আমি একটা প্লেটের মধ্যে চালের গুঁড়া এবং ময়দা নিয়েছি। এই যে এটা চালের গুঁড়া আর এটা ময়দা, দুটোই আমি সমান সমান নিয়েছি। এখানে যতটুকু লাগবে ঠিক ততটুকুই পরিমাণ মতো দিলাম। এবারে হাফ বাটির একটু কম চিনি দিলাম, হাফ বাটি গুঁড়ো দুধ দিলাম, অল্প পরিমাণে লবণ দিলাম, হাফ বাটি লিকুইড দুধ দিলাম। এবারে সব কিছুকে একসাথে ভালোভাবে আস্তে আস্তে মিশাতে থাকবো। এবারে আমি এখানে কিছু কুড়ানো নারকেলও দিলাম, দিয়ে আবারও ভালোভাবে মিক্স করলাম। আমরা সাধারণত কেক তৈরি করার সময় বাটার বা তেল দিয়ে থাকি। আমি যেহেতু আজকে তালের কেক তৈরি করছি, সেহেতু আমি এখানে সামান্য পরিমাণে তেলও অ্যাড করলাম। এবারে আবারও ডোটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, আমার ডোটার কনসিস্টেন্সিটা ঠিক এই রকমই হয়েছে।
আমি চুলায় যে পাতিল বসিয়েছিলাম সেই পাতিলের পানি অলরেডি ফুটতে শুরু করেছে। আমি এখন এই ডোটা পাতিলের উপর খুব সুন্দর করে দিয়ে দেব। এবারে আমি এখানে কিশমিশগুলো দিয়ে দেব। এবারে কিছু কুড়ানো নারকেলও দেব। এখানে আমাদেরকে খেয়াল রাখতে হবে পানি যেন পাতিলের অর্ধেক পরিমাণে থাকে। এর থেকে বেশি হলে পানি যখন বলক উঠবে তখন কেকের মধ্যে পানি ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন কেক পিঠাটা আর সহজে হতে চাইবে না। সো এদিকে খেয়াল রাখতে হবে। আমি মিনিমাম 30 থেকে 40 মিনিটের মতো কেকটা ভাপে সেদ্ধ করব। 40 মিনিট পর কেকটা পরিবেশন করে দেখাবো। দেখুন বন্ধুরা, 40 মিনিট পর আমি চুলা থেকে কেকটা নামিয়ে নিয়েছি। কেকের উপর আমি আরও কিছু নারকেল ছড়িয়ে দিয়েছি। কেকটা দেখতে যেমন সুন্দর তেমন লোভনীয় হয়েছে। আমি এখানে ছুরি দিয়ে কেকটা কেটে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কেকের ভেতরটা কত সুন্দর কুক হয়েছে এবং খেতেও দারুণ হয়েছে। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দেওয়ার অনুরোধ থাকলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সব সময়ের জন্য পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। মা ছেলের রান্নাঘরে সামনে আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হওয়ার প্রত্যাশা রাখছি। ভালো থাকবেন, গুড বাই।